সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকের এই সান্ধ্যকালীন প্রার্থনায়। আসুন আমরা তার চরণে উপস্থিত হতে পেরেছি, তাই ঈশ্বরকে দুহাত তুলে ধন্যবাদ করি, প্রশংসা করি, কারণ সারাটা দিন প্রভু তিনি আমাদেরকে সুস্থ সুন্দরভাবে রেখেছেন, সুরক্ষা করেছেন, তাই তাকে ধন্যবাদ করি। এবং আজকের এই সময় আমরা ঈশ্বরকে আমাদের নিজেদের হৃদয়ে এবং প্রাণে আমরা গ্রহণ করি এবং তার কাছে নিজেদেরকে সমর্পণ করি, যাতে আমরা সুন্দরভাবে এই সময়টুকু আমরা ঈশ্বরের সাথে আমরা উপভোগ করতে পারি। তাই আসুন আমরা আজকে ঈশ্বরের বাক্য থেকে আমি পাঠ করব হিতোপদেশ তার চৌদ্দ অধ্যায় চৌদ্দ অধ্যায় এক থেকে আমি পাঠ করব, এক থেকে আমি একুশ পদ পর্যন্ত পাঠ করব। আসুন আমরা পাঠ করি। স্ত্রীলোকের বিজ্ঞতা তাহাদের গৃহ গাঁথে, কিন্তু অজ্ঞানতা স্বহস্তে তাহা ভাঙিয়া ফেলে। যে আপন সরলতায় চলে সে সদাপ্রভুকে ভয় করে, কিন্তু যে বক্র পথগামী সে তাহাকে তুচ্ছ করে। অজ্ঞানের মুখ অহংকারের দণ্ড থাকে, কিন্তু জ্ঞানবানের ওষ্ঠ তাহাদিগকে রক্ষা করে। গরু না থাকিলে যাবপাত্র পরিষ্কার থাকে, কিন্তু বলদের বলে ধনের বাহুল্য হয়। বিশ্বস্ত সাক্ষী মিথ্যা কথা কহে না, কিন্তু মিথ্যা সাক্ষী অসত্য কথা কহে। নিন্দক প্রগাঢ় অন্বেষণ করে আর তাহা পায় না, কিন্তু বুদ্ধিমানের পক্ষে জ্ঞান সুলভ। তুমি হীন বুদ্ধির সম্মুখে যাও, তাহার কাছে জ্ঞানের ওষ্ঠাধর দেখিবে না। নিজ পথ বুঝিয়া লওয়া সতর্কের প্রজ্ঞা, কিন্তু হীনবুদ্ধিদের অজ্ঞানতা ছল মাত্র। অজ্ঞানেরা দোষকে উপহাস করে, কিন্তু ধার্মিকদের কাছে অনুগ্রহ থাকে। অন্তঃকরণ আপনার তিক্ততা বুঝে, অপর লোক তাহার আনন্দের ভাগী হইতে পারে না। দুষ্টদের বাটি বিনষ্ট হইবে, কিন্তু সকলে সরলদের তাম্বু সতেজ হইবে। একটি পথ আছে যাহা মনুষ্যের দৃষ্টিতে সরল, কিন্তু তাহার পরিণাম মৃত্যুর পথ। হাস্যকালে মনোদুঃখ হয়, আর আনন্দের পরিমাণ খেদ। যে চিত্তে মিথ্যাবাদী সে নিজ আচরণে পূর্ণ, কিন্তু সৎ লোক আপনা হইতে তৃপ্ত হয়। যে অবোধ সে সকল কথায় বিশ্বাস করে, কিন্তু সতর্ক লোক নিজ পদক্ষেপের প্রতি লক্ষ্য রাখে। জ্ঞানবান ভয় করিয়া মন্দ হইতে সরিয়া যায়, কিন্তু হীন বুদ্ধি অভিমানী ও দুঃসাহসী। আশুক্রোধী অজ্ঞানের কার্য করে, আর কুকল্পনাকারী ঘৃণী ঘৃণার পাত্র হয়। অবোধের অধিকার অজ্ঞানতা, কিন্তু সতর্কেরা জ্ঞান মুকুটে বিভূষিত হয়। দুর্বৃত্তেরা সুজনদের সম্মুখে আর দুষ্টেরা ধার্মিকদের দ্বারে প্রণত হয়। দরিদ্র আপন প্রতিবাসীরও ঘৃণিত, কিন্তু ধনবানের অনেক বন্ধু আছে। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আজকে আমরা রাজা সলোমনের হিতোপদেশ থেকে এই সুন্দর সুন্দর জ্ঞানের বাক্য আমরা পাঠ করতে পারলাম, তাই ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে আসুন আমরা প্রার্থনা করি এবং এই বাক্য সকল আমাদের জীবনে যাতে কার্যকর হয় এবং আমরা যাতে এই বাক্য সকল মেনে চলতে পারি, কারণ এই সমস্ত বাক্য আমাদের জীবনের জন্য তৃপ্তিদায়ক এবং মঙ্গলদায়ক। তাই আসুন আমরা আমাদের মঙ্গলময় পিতার কাছে আমরা যাচনা করি এবং তার কাছে নিজেদেরকে সমর্পণ করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সময় প্রভু আর একটি বার প্রভু গো আমরা তোমার কাছে আসতে পেরেছি, তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু। প্রভু তোমাকে ধন্যবাদ করি প্রভু, তোমার এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু গো তুমি আমাদিগকে পরিচালনা করো প্রভু। এবং প্রভু তুমি সারাটা দিন আমাদের সঙ্গে ছিলে, আশীর্বাদ করেছো এবং আমাদের বাইরে যাওয়া ভিতরে আসা সমস্ত কিছু তুমি রক্ষা করেছো, তোমাকে ধন্যবাদ করি প্রভু। আমাদের সমস্ত প্রয়োজন তুমি মিটিয়েছ, তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু। প্রভু তোমাকে ধন্যবাদ করি প্রভু গো, আজকে এই রাত্রিতে প্রভু গো তোমার এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু আমরা মনোনিবেশ করতে পেরেছি প্রভু, এবং তোমার এই সুন্দর বাক্যের যে তাৎপর্য তা আমরা বুঝতে পেরেছি প্রভু, তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু। সে বলেছেন স্ত্রীলোকের বিজ্ঞতা তাহাদের গৃহগাথে, কিন্তু অজ্ঞানতা তাহা হস্তে ভাঙিয়া ফেলে। অর্থাৎ তুমি স্ত্রীলোককে যেভাবে তুমি সংসারে দেখতে চেয়েছো প্রভু, যেন স্ত্রীলোকরা সেইভাবে থাকে প্রভু, তাই তোমাকে আহ্বান করি, তোমাকে ধন্যবাদ করি প্রভু। তুমি আমাদের জীবনে এসো এবং কাজ করো প্রভু। আমরা বিশ্বাস করি প্রভু, তুমি যখন আমাদের সপক্ষে থাকবে আমাদের বিপক্ষে কেউ থাকবে না প্রভু, কারণ তুমি আমাদিগকে রক্ষা করলে আমাদের ক্ষতি করার কেউ থাকবে না প্রভু। তাই তোমায় ধন্যবাদ দিই পিতা। আজকের এই সুন্দর সময় প্রভু আমি নিজেকে তোমার চরণে সমর্পণ করি প্রভু। তুমি আমার জীবন দ্বারা সমস্ত ভুল ত্রুটি অপরাধ তুমি ক্ষমা করো প্রভু। এবং প্রভু তোমাকে ধন্যবাদ দিই পিতা, সারাটা দিন তুমি আমাদেরকে, আমাকে বিশেষ করে সমস্ত কাজের মধ্য দিয়ে, সমস্ত কিছুর মধ্য দিয়ে প্রভু সুন্দরভাবে রেখেছো প্রভু। এবং এই সময় প্রভু তোমার দ্বারা মনোনীত সময়, তোমার অনুগ্রহের দ্বারা প্রাপ্ত সময় আমি উপভোগ করতে পারছি প্রভু। আমি তোমার সম্মুখে বসতে পেরেছি প্রভু, তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু। প্রভু তোমাকে ধন্যবাদ করি প্রভু। আজকের এই রাত্রিকালীন ভার প্রভু তুমি নাও প্রভু, তোমার সমস্ত সন্তানকে প্রভু, এই জগতে যত খ্রিস্টীয় ভান ভাই বোন রয়েছে, যত সন্তানেরা রয়েছে, প্রত্যেকের জীবনে তুমি আশীর্বাদ প্রাপ্ত করো, প্রত্যেককে তুমি তোমার সুরক্ষা দাও প্রভু। কারণ প্রভু আমাদের সুরক্ষা ভীষণভাবে প্রয়োজন তা তোমার হইতে প্রভু। আমরা নিজেরা নিজেদের দারোয়ান রেখে, নিজেদের বডিগার্ড প্রহরী রেখে প্রভু আমরা নিজেদেরকে সুরক্ষা করতে পারি না, কারণ প্রভু তাতে আমাদের সুরক্ষার যে পরিমাণ সেটা কমতে থাকে, কারণ মানুষ তখন বুঝে যায় আমাদের দুর্বলতা। তাই ও প্রভু তোমার কাছে বিনতি প্রার্থনা করি প্রভু গো, তুমি আমাদের জীবনে তুমি প্রবেশ করেছ প্রভু, এবং আমাদের জীবনকে তুমি ধরে রাখো প্রভু। সমস্ত তোমার হস্তে রাখি প্রভু। আজকে রাত্রি ভার আরেকটিবার তোমার হস্তে রেখে প্রভু এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রাত্রি সবার শুভ হোক। জয় যিশু।